কালীপুজোর আগে আরামবাগের পার্কগুলির নিরাপত্তা নিশ্চিত করতে মাঠে নামল পুলিশ প্রশাসন। শহরের শিশু উদ্যান পার্ক সহ অন্যান্য পার্কে শনিবার সন্ধ্যায় পুলিশ আধিকারিক সহ পুলিশের উইনার্স বাহিনী অভিযান চালায়। দেখা যায় পার্কে যুবক ও ব্যক্তিদের পুলিশ সতর্ক করে পার্ক ত্যাগ করার নির্দেশ দেয়। পার্কে প্রবেশের জন্য শিশুদের সঙ্গে তাদের গার্জিয়ান থাকা বাধ্যতামূলক। অপ্রাপ্তবয়স্ক ছাড়া অন্য কেউ পার্কে থাকলে সন্ধ্যা সাতটার পর তাদের পার্ক ছাড়ার নির্দেশ দেওয়া হয়। পুলিশের তৎপরতার ফলে পার্কে অনেকটাই স্বস্তি মিলেছে মহিলাদের। পুলিশের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন তারা।
যেমনি জিজ্ঞাসা করলেন তো যে আমরা ফ্রিলি ভালোভাবে আছি কি, ডিস্টার্ব করছে কি না, এসবই জিজ্ঞাসা করলেন। না না, কোনো এখানে কোনো সমস্যা নেই।
এখানে বলার বলতে আমিও এই জাস্ট এসে বসলাম, তো আসে বসে ঘোরে, কিন্তু ডিস্টার্ব সেইভাবে কিছু করে না এখনো পর্যন্ত, মানে আমার সাথে ঘটেনি এই সেরকম, আমরা তো অসুবিধা বোধ করিনি এখনো পর্যন্ত। হ্যাঁ, নাম্বার দিলেন, বললেন অসুবিধা যদি মনে হয় ফোন করতে। অবশ্যই এই জিনিসটা ভালো, আমরাও ভালোভাবে ঘুরতে ফিরতেও পারবো বা বসতেও পারবো ফ্রিভাবে, যেটা করতে আসি আমরা নর্মালি সেটা ফ্রিভাবে বসতেও পারবো। এরকম একটা অসুবিধা মানে একটা হয় না যে কেউ দেখলে বা কেউ একটা এ হলে একটা নিজেদের মধ্যে হয়, তো আমরাও ভালোই লাগলো জিনিসটা।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।